হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। অন্যের নিকট থেকে প্রত্যাশার মাত্রা কমিয়ে আনা ভালো, নয়তো অতৃপ্তিময় জীবন তোমাকে ভালো থাকতে দেবে না। মাঝে মাঝে হারিয়ে যাওয়া উচিত, এটা দেখার জন্য যে কে খুঁজে পেতে আসে। এই বসন্তে যারা চুপটি মেরে এক কোনায় পড়ে আছে, খোঁজ নিয়ে দেখো গত বসন্তে তারাও ভীষণ উৎফুল্ল ছিল। এ বসন্তে যারা আমেজে ভেসে বেড়াচ্ছে, আগামী বসন্তে দেখবে তারাও নিশ্চুপ হয়ে যাবে। আজ যে তোমার হাতে হাত রেখে বলছে কখনো ছেড়ে যাবে না, আজ যে শক্ত করে জড়িয়ে ধরে বলছে তোমায় কখনো হারাতে দেবে না, দুদিন বাদে সবার আগেই সেই মানুষটাই হারিয়ে যাবে চোখের সামনে। আজকের সুন্দর মুহূর্তগুলো কাল শুধুই স্মৃতির খাতায় নাম লেখাবে। আজকের মানুষটা কাল কেবলই অতীত হয়ে রয়ে যাবে জীবনে। আমরা জানি বুঝি সবই, কিন্তু মনের উপরে নিয়ন্ত্রণ করতে পারি না কোনোভাবেই। বসন্ত শেষ হয়ে যায়, আমেজ ফুরিয়ে যায়, থেকে যায় কিছু ভেঙে যাওয়া স্বপ্ন, ফুরিয়ে যাওয়া কিছু সম্পর্কের আঁচড়, এক না হওয়া কিছু মানুষের গল্প। তবুও জীবন চলবে জীবনের গতিতেই। জোর শব্দটা আসলে কোনো সম্পর্কের জন্যই প্রযোজ্য নয়। জোর করে শাসন প্রতিষ্ঠা করা যায়, কিন্তু সম্পর্ক কখনোই রক্ষা করা যায় না। তোমার খোঁজ নেই কেন? মেসেজ দেরিতে সিন করো কেন? প্রায়োরিটি দাও না কেন? সময় দাও না কেন? এসব প্রশ্নও এক পেশে হয় সম্পর্কের মতো। তোমার আমার জন্য সময় নেই মানে তুমি আমার জন্য নেই। পাখি খাঁচায় বন্দি থাকলেও আসলে পাখি খাঁচার না, স্বাধীনতার। মানুষের প্রতি মায়া থাকলে, টান থাকলে সম্পর্কে জোর করার দরকার হয় না। খারাপ সময়ে নিজ থেকে কথা বলার জন্য কাতরাতে হয় না।
জোর করেই সব পেতে হলে এমন সম্পর্ক রাখার কোনো মানেই নেই। তার চেয়ে বড় যে মানুষটাকে কোনো কিছুর জন্য জোর করা লাগে না, তাকেই শেষ অবধি আগলে রাখা উচিত। রাতের আধার কাটিয়ে ভোরের আলোর মুখ দেখতে হলে তোমাকে অবশ্যই বাস্তবতার মুখোমুখি হতে হবে। জীবনের কঠিন সত্যকে মেনে নিতে হবে। তুমি একটা সময় তোমার নিজস্ব ফ্যান্টাসির জগৎ থেকে বেরিয়ে আসবে। জীবনের বাস্তবতা তোমাকে তোমার পরিচিত জগৎ থেকে অন্য এক জগতে ছুঁড়ে ফেলবে হঠাৎ করে। তুমি বুঝতেও পারবে না সময় তোমাকে নির্দিষ্ট গণ্ডির বাইরে নিয়ে চলে এসেছে। নতুন জগৎ তোমাকে নতুন সব পরিস্থিতির সম্মুখীন করবে। তুমি খুব সহজেই ভেঙে পড়বে, অতি সহজেই হতাশ হয়ে পড়বে। বারবার নিজেকে প্রশ্ন করবে, সবকিছু কেন এত জটিল আর কঠিন তোমার কাছে। এমন পরিস্থিতিতে তোমাকে শক্ত থাকতেই হবে, সহজেই ভেঙে পড়া চলবে না। অন্যের সাহায্যে নিজেকে দাঁড় করাবার অবলম্বন খুঁজবে না, কারণ জীবন তোমাকে তোমার জন্যই নতুন জগৎ চিনবার পথ তৈরি করে দিয়েছে। কঠিন বাস্তবতাকে সহজ করে দেখতে এবং জানতে শেখো। নিজের জন্য নিজেকে তৈরি করো। বিশ্বাস রাখবে যে তোমার দ্বারা সম্ভব প্রতিকূল পরিস্থিতিও টিকে থাকা। এতে করে তুমি নিজের উন্নতির সাথে সাথে অন্যের জন্য ভালো কাজ করার উৎসাহ পাবে।